This is Fishes channel. It has fishes video. I stay on Dakatia River Bank and Big Fish Market, Border Station Masghat, it is called. This fish market situated Dakatia River Bank. This is Dakatia River. Let's go watching Hilsha fish and other river fish. Please subscribe my channel. Please subscribe my channel. Please subscribe my channel and like this live video. This live video broadcasting in Ilshabari, Chandpur, Bangladesh. এই লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে ইলিশাবাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে। লাইভটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। Please subscribe my channel and share this live video. Others people saw the fishes video. Please subscribe my channel and like this live video. Let's go watching in fish market, river fish and Hilsha fish. নদীর পাঙ্গাস এবং বোয়াল মাছ, একটা চিতল মাছ আছে, ফ্রেশ মাছ। আমরা সারা বাংলাদেশে এসে পরিবহন কুরিয়ার এবং ঢাকায় শুধু হোম ডেলিভারি দেওয়া হয়। তাহলে চাঁদপুর ইলিশ লাগে, চাঁদপুর ইলিশ এবং নদীর অন্যান্য মাছ লাগে কমেন্টে জানাতে পারেন বা পেজের লিঙ্কে যে ইনবক্স করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। 4 কেজি 600, 4 কেজি 600, 4 কেজি 600।
বল একটা আছে,
এ বল লেখেন, বল 5 কেজি 200,
এটা বলে 5।
5 কেজি 242।
খিচুড়ি 10টা বাচ্চা যাবে কি একটা রেখে দিবি নাকি? এরকম তো কথা কাম করলি কিনা? আচ্ছা দেয়া দিবি।
মাছটি লইতো না, আমার কাছে মাছটি আগে লাগে জিত করে আমার বেটারা মূলে যাবে, বেটারা মূলা তোর দরকার নাই তো মাছ।
এটা কত করে ভাই?
কয় কেজি?
এই 3 কেজি
1300 টাকা।
1300। বেচবেন কত ভাই? এটা একটু সাইজ বড়।
43 করে লইছি, এটির লগে এটি সব
2 কেজি 100 গ্রাম তো ছোট লইছি।
একদম 1300। আর কম একদম
বেচবি কত? 1100।
Welcome to my channel Chad Mohona Fishes Chandpur. Chandpur ইলিশ এবং নদীর অন্যান্য মাছের অবস্থা। Please subscribe my channel and like this live video. This live video broadcasting in Ilshabari, Chandpur, Bangladesh.
3 KG নেবো, 3 কেজি 1150।
43,000 করে লয়ে তুই এটি কত করে বেচবি? আর এনে কয়
Hilsha fish is very tasty fish. It is Padma and Meghna River fish.
9 KG 150। আরে 80 জন ভিডিও স্যার।
লাগবো।
Please like this live video. This live video broadcasting in Hilshabari, Chandpur, Bangladesh. নদীর পাঙ্গাস, কারো যদি নদীর পাঙ্গাস লাগে কমেন্টে জানাতে পারেন। ফ্রেশ একদম টাটকা নদীর পাঙ্গাস একটু আগে আসছে। Please like this video, live video.
আমরা তো বড় দিয়ে গেলাম। কত টাকা দিতে গেল? দাঁড়া দাঁড়া,
Hilsha fish small size, 3 pieces 1 kg.
50 টাকা কম তো,
It is fresh and fresh, very fresh Hilsha fish. It's a very tasty fish. Hilsha fish, Padma and Meghna River fish.
1200 করে দাও।
ইলিশাবাড়ি চাঁদপুরের অরিজিনাল চাঁদপুর ইলিশ মাছ, যদি কারো লাগে বলবেন, কমেন্টে জানাতে পারেন। একদম ফ্রেশ চাঁদপুর ইলিশ।
এটি ডাইলা দিলে তুই 52,000 কিনতে হবে, এটি ডাইলা দিলে।
Please like this live video and share it, subscribe my channel. একটা বড় আইড় মাছ আছে।
এই তাজা তো, এই যে মুখ
ভাই এটা কত করে কেজি ভাই?
এই তাজা।
কত করে এটা?
হ্যাঁ করে নেবেন,
কত করে পিস?
কেজি নেবেন না?
কেজি কত কেজি?
দাম ছিল 850, দিনের একদম 800।
আমরা তো কিনছি 600 700 করে।
হ্যাঁ
তাজা না।
কোন
সোহাগের দুলাভাই আইছিল।
সোহাগের দুলাভাইয়ের লগে লয়ে এলিস
তার সময় সঙ্গে আর বেচানি করবো না। হ্যাঁ
কি জানি, যাই না, জানি না।
হ্যাঁ, মনে হয় সেদিনই করবো। কালকে বলে ফয়সালের মাছ নামাই দিছে, আলাই দিছে, নামাই দিছে।
নামাজ দিছে, কইছে তোর মাছ সরা, মাছ সরা, এ মাছ লেগে গেছে।
ঠিক আছে, এজন ভালো মানুষ।
এই যে ওই আমি বাইরে গিয়ে ডাকি ভাই, আমি বাইরে তো নেমে ডাকি এই যে হরে ব্যবসা সিস্টেম অনটা এই যে আরে আপনি বাইচে 2 কেজি নিয়ে আমার লাভ হইব না, আমার সবজি যাইতেছে না। চলে এই যে আমার তো আর দিয়া লাগছে, এটা তো গেছে এটা বাদ, আমার তো সবজি যাইতেছে না ভাই, আপনি বুঝবেন না আপনি
Please subscribe my channel. This live video broadcasting Hilshabari Chandpur, Bangladesh. সরাসরি Live টি সম্প্রচার হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে।
কাঁচা
Please subscribe my channel. এটি হচ্ছে ইলিশ মাছ, চাঁদপুর ইলিশ খুবই সুস্বাদু মাছ।
খাওয়াই দে মাছ আমার লগে রাগ করছিস নি আল্লাহ
আসসালামু আলাইকুম,
Very tasty fish, Hilsha fish. It is Padma and Meghna river fish.
হাজির হলাম আপনাদের মাঝে অগ্রিম কোনো টাকা ছাড়াই,
This is a big fish market.
আপনাদের সকালে Live এ আসলাম। আজকে ইনশাআল্লাহ বাজার পুরো ফাঁকা, একবারে ফাঁকা, একদম টাটকা আজকের তাজা মাছ নিলে গতকালকের থেকে একটু বেশি আছে বাজার। তো আজকে যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এখানে 300 গ্রামের উপরে মাছ আছে, 300 গ্রাম, 350 গ্রাম, 400 গ্রাম এই মিলে মাছগুলো আছে। এখানে এক ঝুড়ি মাছ আছে, এক একজনে 5 কেজি 3 কেজি করে নিয়ে নিতে পারেন। সর্বনিম্ন 3 কেজি করে নিয়ে নেন। এখানে আছে আপনার 20-25 বা 30, 20-25 কেজির মতো আছে, ঠিক আছে। এক একজনে 3 কেজি করে নিয়ে নেন। ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো দিব আপনাদেরকে, এক টাকাও আগে দিতে হবে না। এখানে নদীর পাঙ্গাস আছে, চিংড়ি আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, এক টাকাও আগে দিতে হবে না, ঠিক আছে। একদম ফ্রেশ টাটকা মাছ, কত তাজা মাছ আজকে নিয়ে আসছি, একবারে টাটকা মাছ, একবারে টাটকা মাছ। এই মাছগুলো নিতে পারেন। এছাড়া 1.5 কেজি ওজনের আছে, 1 কেজি সাইজের আছে, ঠিক আছে।
কত করে এটা?
1 কেজি সাইজ, 1.5 কেজি সাইজ, যে কোনো সাইজের মাছ আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। একদম আজকের টাটকা মাছ,
চিংড়ি নেবেন? 1350।
আজকের টাটকা মাছ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমার নাম, ছবি, ভিডিও ব্যবহার করে অনেকে প্রতারণা করতেছে, সেই জন্য সাবধান থাকবেন। অগ্রিম টাকা কাউকেই দিবেন না, অগ্রিম টাকা কাউকেই দিবেন না।
700 মানুষ করে রাখবো। এক 700 মানুষ করে রাখবো না।